এই যে এর পরবর্তীতে কিন্তু একটা ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে লেডিস ড্রপ শোল্ডার যাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু লেডিস ড্রপ শোল্ডারও পেয়ে যাবেন। এই প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা এই যেরকম ডিজাইন পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডারের মধ্যে আরও কিছু কোয়ালিটি প্রয়োজন, এর পরবর্তী প্রচুর প্রিন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের হচ্ছে এরকম লেডিস ড্রপ শোল্ডারের মধ্যে হচ্ছে প্রোডাক্ট প্রয়োজন, খুব সুন্দর ইউনিক ইউনিক কিন্তু আপনারা কাপড়ের মধ্যে, যারা ম্যাগনেট কাপড়ের মধ্যে এরকম ড্রপ শোল্ডার শার্ট চাচ্ছিলেন, এইগুলার স্টক কিন্তু আমাদের কাছে খুব সীমিত। যাদের লাগবে খুব দ্রুত ভিডিওটা পাওয়া। এটা সামনের সাইডটা দেখছেন, ব্যাক সাইডটা ডিজাইনটা দেখেন। যারা ড্রপ শোল্ডারের মধ্যে এরকম প্রিমিয়াম একটি কোয়ালিটির হচ্ছে ড্রপ শোল্ডার যাচ্ছেন ছেলেদের, একদম ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো। প্লাস হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা ড্রপ শোল্ডারের টি শার্ট চাচ্ছিলেন একটু হাই কোয়ালিটির মধ্যে, যারা হচ্ছে দোকানে বিক্রি করতে চান কিংবা কিন্তু কোথা থেকে হচ্ছে ড্রপ শোল্ডারের টি শার্টটা মানে পাওয়া যায় সরাসরি পাইকারি দামে সেটা জানেন না। তো আজকে ভিডিও কিন্তু শুধু আপনাদের জন্য হতে যাচ্ছে। যারা যারা দোকানে বা শোরুমে ভালো ভালো কোয়ালিটির হচ্ছে ড্রপ শোল্ডারের টি শার্ট চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন ড্রপ শোল্ডারের টি শার্ট। তারপর হচ্ছে ড্রপ শোল্ডারের শার্ট ম্যাগনেট কাপড়ের মধ্যে এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু সব আইটেমই আজকে দেখানো হবে ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে এই ড্রপ শোল্ডার টি শার্ট কিংবা ড্রপ শোল্ডার শার্ট ব্যতীত কিন্তু প্রচুর হিউজ পরিমাণে কিন্তু কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। সব এক কথায় সব ধরনের আইটেমই পেয়ে যাবেন। একটি ভ্যানে কিংবা একটি ফুটপাতে কিংবা একটি শোরুমে বিক্রি করার মতো কিন্তু সব ধরনের একটু যে দামি কম দামি সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো সবই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। কিন্তু আজকের এই ভিডিওতে শুধু হচ্ছে থাকবে ড্রপ শোল্ডার টি শার্ট আর ড্রপ শোল্ডার হচ্ছে আপনার শার্ট। এরকম ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হয় বা কোন প্রোডাক্টের প্রাইসটা কীরকম হয়। তো কথা না বলিয়ে সোজা আমরা চলে যাব আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা হচ্ছে দেখব ড্রপ শোল্ডারে যারা যারা হচ্ছে এক্সট্রা সাইজ খুঁজতেছেন, মানে বাচ্চাদের যেই ড্রপ শোল্ডার আছে এই সাইজটা আছে, মানে অ্যাডাল্ট সাইজ আর কি 31 সাইজ যেটা, এরকম এম সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ড্রপ শোল্ডারের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেগুলো কিন্তু এমবোসের মধ্যে যে আবার প্রিন্ট টাইপ করা থাকে, প্রিন্টগুলো কিন্তু খুব ভালো ফেব্রিকের মধ্যে, মানে ফেব্রিকটা কিন্তু খুব ভালো। আর যে কোয়ালিটি যে এমবোসের মধ্যে যে প্রিন্টটা করা আছে, এই প্রিন্টটা কিন্তু খুব ভালো মানের প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে গলাতে যে রিপটা করা আছে, রিপের কোয়ালিটিও কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ব্যাক সাইডটা যদি দেখা যায়, ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু মেন আপনার এই ফোকাসই করে ব্যাক সাইডে ড্রপ শোল্ডারে যেগুলো প্রিন্টগুলো কিন্তু একদম নিখুঁত, একদম ক্লিয়ার প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার চাচ্ছিলেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। কোয়ালিটি বেস্ট হবে। আর ভিতরে তো কী বলবো, ভিতরে কিন্তু ওভারলক সেলাই করা, যে সেলাইগুলো দেখেন ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা থাকবে, কাপড়ও কিন্তু বেস্ট হবে। যে দেখেন এগুলো যে হচ্ছে আপনার প্রিন্টগুলো কিন্তু একদম নিখুঁত প্রিন্ট, একদম ক্লিয়ার প্রিন্ট। অনেকগুলো দেখবেন ক্লিয়ার থাকে না, কিন্তু আমাদেরগুলোতে কিন্তু একদম ক্লিয়ার থাকবে। খুব সুন্দর একটি ডিজাইনের প্রিন্ট করা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার পাবেন, এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, টোটাল পেয়ে যাবেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, টোটাল কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে প্রাইস বলবো না আমরা, কারণ হচ্ছে আমরা যদি এখন প্রাইস বলে দিই, যারা হচ্ছে এই খুচরা সেল করবে তাদের কিন্তু সেল করতে হচ্ছে আপনার অসুবিধা হয়ে যায়। তো যার জন্য হচ্ছে আমরা সে প্রাইসটা বলবো না, পাইকারি রেটটা বলবো না। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডারের টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আবার একটি কথা বলে দিই, আমরা কিন্তু ভাই খুচরা সেল করি না। অযথা অনেকে হচ্ছে খুচরার জন্য ফোন দেয়, আমরা কিন্তু খুচরা সেল করি না। যারা হচ্ছে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে কিন্তু এরকম ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। খুব সুন্দর, খুব প্রিমিয়াম কিন্তু একটা কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার এরকম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট সাইজটা। এই যে এর পরবর্তীতে দেখাবো হচ্ছে যারা যারা হচ্ছে ড্রপ শোল্ডারের বড় সাইজের, বিগ সাইজের ড্রপ শোল্ডার টি শার্ট চাচ্ছেন, ভাই কোয়ালিটিটা দেখেন, এটা সামনের সাইডটা দেখছেন, ব্যাক সাইডটা ডিজাইনটা দেখেন। যারা ড্রপ শোল্ডারের মধ্যে এরকম প্রিমিয়াম একটি কোয়ালিটির হচ্ছে ড্রপ শোল্ডার যাচ্ছেন ছেলেদের, একদম ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো। প্লাস হচ্ছে যেই এমবোসের যে প্রিন্টটা আছে, প্রিন্টটা কিন্তু যে কোয়ালিটিটা আছে, যে কোয়ালিটিটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। প্লাস একদম নিখুঁত, কোনো দেখেন একদম নিখুঁত কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার যে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের এইটাও কিন্তু আপনার প্রিন্টটাও কিন্তু খুব নিখুঁত। এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার হচ্ছে টি শার্টের মধ্যে। আর এই যে দেখেন ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, সিলাইগুলো যে সিলাই ফিনিশিংগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ফেব্রিকের মধ্যে করা থাকবে। আর যে ভিতর সেলাইগুলো কিন্তু ওভারলক সেলাই করা আছে, যে সাইডে সহ কিন্তু ওভারলক সেলাই, যদি আপনাদেরকে দেখা দিই সাইডে কিন্তু ওভারলক সেলাই। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে বড় সাইজের যদি ড্রপ শোল্ডার চান, ড্রপ শোল্ডার কিন্তু বড় সাইজের আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখেন যে এই গলার যেই আপনার এইটা আছে, রিপটা আছে, রিপটার কোয়ালিটিটা কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি দেওয়া আছে এখানে কাপড়টা। আর হাতায় কিন্তু সেলাইগুলো খুব ভালো ফেব্রিক, হাতার যে সেলাইগুলো আছে একদম ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো ফিনিশিং দেওয়া আছে। যে সাইড দিয়েও কিন্তু আপনার ওভারলক সেলাই করা, মানে শিলিগুলো হচ্ছে একদম বেস্ট শিলি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যারা হচ্ছে এরকম ড্রপ শোল্ডারের টি শার্ট চাচ্ছেন বড়দের, যারা হচ্ছে ব্যবসার জন্য এরকম হচ্ছে আপনার এই ড্রপ শোল্ডার চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন হচ্ছে যে মানে এই প্রিন্টার মধ্যে একটা কালার, তারপর হচ্ছে আপনার যদি আরও কালারগুলো দেখা দিই, এই প্রিন্টার মধ্যে এই যে দুইটা কালার, তারপর হচ্ছে সাইজ কিন্তু পেয়ে যাবেন M L XL size পেয়ে যাবেন। এটার মধ্যে এম এল এক্সেল সাইজ কিন্তু পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, দুই তিনটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, চারটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ফেব্রিকের মধ্যে করা আছে, প্রত্যেকটা সেম ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে ব্যবসার জন্য এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা প্রাইস বলবো না, কারণ হচ্ছে আমরা যদি এখন প্রাইস বলে দিই, যারা হচ্ছে খুচরা বিক্রেতা আছে তাদের কিন্তু মানে বিক্রি করতে এগুলো অসুবিধা হবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এরকম ড্রপ শোল্ডার টি শার্ট যারা যারা ব্যবসা করতে চান আমাদের কাছে কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে এগুলোর যে ফিনিশিং, এই যে দেখেন ফিনিশিংগুলো কিন্তু ভালো, খুব ভালো মানে কিন্তু ফিনিশিং করা আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা এরকম ড্রপ শোল্ডার নিতে পারবেন। এর পরবর্তীতে দেখাবো হচ্ছে যারা হচ্ছে ড্রপ শোল্ডার এরকম শার্ট চাচ্ছিলেন, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের শার্টও পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনাল ম্যাগনেট কাপড়ের মধ্যে। যারা ম্যাগনেট কাপড়ের মধ্যে এরকম ড্রপ শোল্ডার শার্ট চাচ্ছিলেন, এইগুলার স্টক কিন্তু আমাদের কাছে খুব সীমিত। যাদের লাগবে খুব দ্রুত ভিডিওটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো, যে দেখেন সাইডে যে সেলাই করা আছে আপনার ওভারলক সেলাই, ভিতরে যে সেলাইগুলো দেখা যায় যে ওভারলক সেলাই করা কিন্তু একদম চাপ সেলাইয়ের মতো করা আছে। এগুলো কিন্তু একদম খুব ভালো মানের সেলাই ফিনিশিং করা। এই যে দেখেন আর বাটনগুলো কিন্তু খুব ভালো মানের বাটন দেওয়া হয়েছে এখানে। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার কিন্তু আপনার সেম প্রিন্টটা থাকছে। আর হচ্ছে যে কলারের যে আপনার সেলাইগুলো দেখতে পাচ্ছেন, কলার সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই করা আছে যে দেখেন কলারে। তারপর হচ্ছে যে হাতায় সেম, হাতায়ও কিন্তু আপনার সেম এরকম সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই করা আছে। এই যে এটা হচ্ছে আপনি এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন টোটাল তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা হচ্ছে আপনার একটা ডিজাইন। তারপর হচ্ছে যে আরেকটা ডিজাইন আছে, যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে একটা ডিজাইন ড্রপ শোল্ডারের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের ডিজাইন কিন্তু খুব সুন্দর ড্রপ শোল্ডারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন ইউনিক কিন্তু একটা ডিজাইনের মধ্যে, প্রিন্টের মধ্যে ম্যাগনেট কাপড়ের ড্রপ শোল্ডার। যারা যারা চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কাপড়টাও কিন্তু খুব ভালো মানের ড্রপ শোল্ডার এই আর আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে। যে দেখেন প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনার M L XL। যদি আপনাদের দেখা যায় এটা কিন্তু বড়দের সাইজের, এই দেখেন বড়দের সাইজে কিন্তু আপনার ড্রপ শোল্ডার পেয়ে যাবেন এরকম। সেলাই ফিনিশিংও কিন্তু খুব ভালো। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন টোটাল তিনটা, এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এগুলো আমরা প্রাইস বলবো না, তার কারণ হচ্ছে এগুলো যদি এখন আপনার প্রাইস বলে দিই, যারা খুচরা বিক্রেতা আছে তাদের কিন্তু আপনার সেল করতে অসুবিধা হয়ে যাবে। যার জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনার এরকম ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে কিন্তু একটা ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে লেডিস ড্রপ শোল্ডার যাচ্ছিলেন আমাদের কাছে কিন্তু লেডিস ড্রপ শোল্ডারও পেয়ে যাবেন। এইগুলো তো ভাই কী বলবো, হিউজ পরিমাণে কিন্তু এখন চলতেছে। ডিজাইনটা দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু আপনারা বুকে যে প্রিন্টগুলো থাকে খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন ড্রপ শোল্ডারের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা এই যেরকম ডিজাইন পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডারের মধ্যে আরও কিছু কোয়ালিটি প্রয়োজন, এর পরবর্তী প্রচুর প্রিন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের হচ্ছে এরকম লেডিস ড্রপ শোল্ডারের মধ্যে হচ্ছে প্রোডাক্ট প্রয়োজন, খুব সুন্দর ইউনিক ইউনিক কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু এরকম ড্রপ শোল্ডারের আপনার টি শার্ট পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে সেটও পেয়ে যাবেন, drop shoulder single plus set দুইটাই পেয়ে যাবেন। প্রিন্টগুলো দেখছেন খুব সুন্দর নিখুঁত কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এই যে একটা প্রিন্ট, তারপর হচ্ছে আপনি এই যে একটা প্রিন্ট, তারপর হচ্ছে এই যে একটা প্রিন্ট, তারপর হচ্ছে এই যে একটা প্রিন্ট, আরও হিউজ পরিমাণ আরও প্রিন্ট আছে, যে প্রিন্ট আরও প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে। আর এগুলোর মধ্যে এই যে দেখেন প্রচুর কালার কিন্তু আপনার অ্যাভেলেবল পাবেন। এই যে আরেকটা প্রিন্ট যদি আপনাদেরকে এটাও খুলে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। যারা হচ্ছে মেয়েদের জন্য এরকম ড্রপ শোল্ডারের টি শার্ট চাচ্ছিলেন আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। প্রচুর হিউজ পরিমাণ কিন্তু কালার, হিউজ পরিমাণ হচ্ছে প্রিন্ট পেয়ে যাবেন। দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা কিন্তু করা আছে। আর এগুলো কিন্তু আপনারা এই যে নিচে যদি আপনাদেরকে দেখান, নিচে কিন্তু আপনার কুচি করা থাকবে। এই যে কুচি বলতে যেরকম কুচিও কিন্তু আপনারা করতে পারবেন, যাদের হচ্ছে কুচি দরকার কুচি দিতে পারবেন, কুচি ছাড়া চাইলে কিন্তু কুচি ছাড়া দিতে পারবেন। আর যে দেখেন ডিজাইনটাও কিন্তু আপনার যেরকম থাকবে, ডিজাইন কিন্তু খুব সুন্দর ড্রপ শোল্ডারের মধ্যে। যারা হচ্ছে কালার কিন্তু আমাদের কাছে কালার বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। যদি আপনাদেরকে আবারও দেখাই দিই, এই যে দেখেন প্রচুর হিউজ পরিমাণে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন, প্লাস প্রিন্ট পেয়ে যাবেন, প্রচুর কিন্তু কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি আপনাদেরকে প্রিন্টগুলো আবারও দেখাই দিই, যে দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন। যে একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রিন্টগুলো খুব সুন্দর হয়। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, এগুলো কিন্তু বড় মেয়েদের যারা হচ্ছে ড্রপ শোল্ডার এরকম সিঙ্গেল টি শার্ট চান আমাদের কাছে, যারা হচ্ছে ব্যবসা করতে চান এরকম ড্রপ শোল্ডারের হচ্ছে টি শার্ট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা এরকম প্রোডাক্ট নিয়ে হচ্ছে সেল করতে পারবেন। বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের কিন্তু আপনার এরকম প্রিন্টের কিন্তু ড্রপ শোল্ডারের সিঙ্গেল টি শার্ট চাইলে সিঙ্গেল নিতে পারবেন, কিংবা সেট চাইলে কিন্তু আমাদের কাছে সেটও পেয়ে যাবেন। তো এরকম কোয়ালিটি যারা হচ্ছে ড্রপ শোল্ডারের হচ্ছে ছেলেদের, কিংবা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট, কিংবা হচ্ছে ড্রপ শোল্ডার শার্ট, কিংবা হচ্ছে লেডিস ড্রপ শোল্ডার, কিংবা ড্রপ শোল্ডারের মধ্যে এরকম সেট লেডিস, সব কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। একটি শোরুমে কিংবা একটি দোকানে বিক্রি করার মতো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা আমাদের শোরুমে কিন্তু সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন, যেভাবে খুশি আপনি নিতে পারবেন। কিন্তু আজকে ভিডিও এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।